আমাদের মধ্যে যদি এই রেসপন্সিবিলিটিগুলো না নিয়ে কেউ যদি এই জিনিসগুলো ঠিক না করে, তাহলে এই স্পোর্টসের খেলা আর এই স্পোর্টস থেকে এত কিছু গেইন করার মানেটা কি হলো? লক্ষ্য সবাই থাকে, প্রেসিডেন্ট হইতে পারবো কি পারবো না এটা সময় বলবে, আর এটা নিয়ে আমার লক্ষ্যটা না, কিন্তু জিনিসটা একটু আমি ক্লিয়ার করি, because president ইলেকশনটা যদি সেপারেটলি হতো তাহলে আমি আপনাকে আজকে বলতে পারতাম যদি আমার ওই ইচ্ছাটা আছে কিনা। জিনিসটা হলো প্রথমে আমাদের ডিরেক্টর হবে, you know it very well. Director হওয়ার পর কোন পঁচিশ জন আসছে, সিচুয়েশনটা কি আমার, ওই হিসাবে যদি আমার কাছে মনে হয় না I have a chance, আমাকে মানুষজনও মনে করতেছে, only then I can go forward with that. Before that I can not think about this as well. হ্যাঁ, একটা আলোচনা আছে মিডিয়াতে, একটা ব্যাপকভাবে আলোচনা আছে, আমি এটা অস্বীকার করি না। জিনিসটা হলো আমি ক্রিকেট বোর্ডে কেন আসতে চাই, এটা হলো আমার আমার কোয়েশ্চেনটা। ক্রিকেট বোর্ডে আমি এই কারণে আসতে চাই, আমি এটা বিভিন্ন জায়গায় বলেছি যে ভাইয়া আমি এত বছর ক্রিকেটটাকে সময় দিয়েছি, আমি এই দেশেই ছিলাম, আমি অনেক কিছু সাফারও করেছি, আমি সাফার করতেও দেখেছি প্লেয়ারদেরকে।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
আমাদের মধ্যে যারা এত বছর ধরে ক্রিকেট খেলেছে, আল্লাহ এত কিছু দিয়েছে, নাম সুনাম সবকিছু, আমাদের মধ্যে যদি এই রেসপন্সিবিলিটিগুলো না নিয়ে কেউ যদি এই জিনিসগুলো ঠিক না করে, তাহলে এই স্পোর্টসের খেলা আর এই স্পোর্টস থেকে এত কিছু গেইন করার মানেটা কি হলো? Do you really think ভাই আমার ক্রিকেট বোর্ডেই যেতে হবে? আল্লাহ তো আমাকে সবকিছু দিছে সব দিক থেকে, আমি আমার লাইফের আরো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, আমি ওটা নিয়ে করতে পারি। আমি এটা খুব ভালো করে জানি যে আপনি এই প্লেয়াররা, আমি যদি আসি, এই প্লেয়ারদের কিন্তু একটা আশা থাকবে আমাকে নিয়ে, এখনো আশা আছে যে আমি আসলে হয়তো বা এদের এই জিনিসগুলো ঠিক করে দেবো, because আমিও প্লেয়ার ছিলাম খুব বেশি দিন আগেও না।